বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সপ্তম শ্রেণী যারা আছো সপ্তম শ্রেণীর জন্য আজকেও তিনটা অঙ্ক নিয়ে হাজির হইলাম। আশা করি তোমরা ভালো আছো। তো অবশ্যই পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। আমি বিশ্বাস করি এই তিনটা অঙ্ক যদি তোমরা ভালোভাবে ক্লিয়ার করো, এই অঙ্কগুলোর মধ্যে আর কোনো সমস্যা হবে না। এর আগের যে পর্বগুলো ছিল, এর আগের পর্বগুলো আমি চেষ্টা করছি যে ক্লাসগুলা বোঝানোর, যে অঙ্কগুলো ছিল আমি চেষ্টা করছি আবারও, অর্থাৎ আমি এক সিরিয়ালে প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করতেছি। এই কারণে কোনোটা অঙ্ক যদি তোমাদের বুঝতে কোনো রকমের সমস্যা হয় বা ওই ক্লাসের ক্লাসে মনে করো যে তোমাদের বিগত ক্লাসে ষোলো পর্যন্ত আমি তোমাদের কমপ্লিট করে দিছিলাম, তো এখানে যদি আমি মনে করি এখন ষোলোর মতো সতেরো এবং আঠারো এই দুইটা অঙ্ক ষোলো নাম্বার অঙ্কটার মতোই একই, তোমরা কি করবা, এই অঙ্ক দুইটা তোমরা নিজেরাই কমপ্লিট করার চেষ্টা করবা এবং কমপ্লিট করে নিবা। That's okay. এখন তোমাদের মধ্যে অনেকেই থাকতে পারে যারা অঙ্কটা করতেছে ঠিক আছে, ক্লিয়ারও হচ্ছে, হয়তোবা শেষে গিয়ে কোনো একটা ঝামেলায় ঝামেলার কারণে যে অ্যান্সারটা ওই অ্যান্সারটা আসতেছে না, সেক্ষেত্রে তোমরা তখন কি করবা, আমাকে কমেন্ট করলে আমার উপর আমি ওই কমেন্টটা দেখব, দেখার পরে ওইটার উপরে একটা ক্লাস তৈরি করব, ওই ক্লাসটা তৈরি করে আবার আপলোড করব, তারপরে ওই ক্লাসটা আবার তোমাদেরকে খুঁজে বের করতে হবে, অনেক লং প্রসেস। এই জন্য হ্যাঁ, তোমাদের যাদের কমপ্লিট হয়ে গেছে ওকে ফাইন, খুব সুন্দর, কিন্তু তোমাদের মধ্যে যাদের কমপ্লিট হয়নি বা কোনো একটু ঝামেলার কারণে অ্যান্সারটা পুরোপুরি আসতেছে না, এই জন্য তাদের জন্য বিশেষ করে একটু সময় নিয়ে আমি চেষ্টা করি প্রত্যেকটা অঙ্কই ক্লিয়ার করে দেওয়ার। প্রত্যেকটা অঙ্ক যদি ক্লিয়ার করে দিই তোমাদের সুবিধা হবে দুইটা, এক যে তোমাদের বইটা থাকবে এটা হচ্ছে প্রশ্নপত্র, আর একটা ভালো খাতা বানায় যদি তোমরা ওই অঙ্কগুলা ওই খাতাটাতে সুন্দর করে তুলে রাখো, ওইটা হবে তোমাদের উত্তরপত্র। এবং আমি তোমাদের আরেকটা কথা বলবো, যদি আমার পুরো ক্লাসগুলো তুমি দেখে থাকো তাহলে অবশ্যই যে ক্লাসের পড়াটা যে দিনকে কমপ্লিট করবা, যে পর্ব নাম্বারটা আছে পর্ব নাম্বারটা ওইখানে বসায় দিবা, কারণ কোনো কারণে যখন পরবর্তীতে তোমরা ওই অঙ্কটা তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেড নিবা বা একটু মনে হবে যে এখন আমি অঙ্কগুলো একটু ট্রাই করি, যদি কখনো মনে হয় যে এই লাইনটা আমার বুঝতে কষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে তোমরা ওই ক্লাসটা দেখে নিতে পারবা। এই জন্য তোমাদেরকে বলবো ওইভাবে তোমরা কাজ করবা, আশা করি খুব ভালো হবে। তো আজকের যে অঙ্কটা সতেরো নাম্বার অঙ্কটা, এগুলো হচ্ছে সরল অঙ্ক, তোমরা দেখতেছো সরল অঙ্ক। তো এই অঙ্কগুলা, এই যে অঙ্কটা, তাহলে আমি সর্বপ্রথম একটা কথা বলছিলাম, যেমন এখানে আছে মাইনাস এ প্লাস থার্ড বন্ধনী মাইনাস সিক্স বি মাইনাস এখানে সেকেন্ড বন্ধনী মাইনাস ফিফটিন সি প্লাস প্রথম বন্ধনী minus three A minus nine B minus thirteen C.
প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, থার্ড বন্ধনী। অর্থাৎ এখানে যে তিনটা বন্ধনী আছে, প্রথম, সেকেন্ড, থার্ড, এই তিনটা বন্ধনীর মধ্যে আমি তোমাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি, অবশ্যই সর্বপ্রথম আমরা প্রথম বন্ধনী যেটা থাকবে ওইটা শুরু করব। এটা হচ্ছে আমাদের প্রথম বন্ধনী। তাই তার আগ পর্যন্ত যতগুলা সংখ্যা আছে অবশ্যই আমরা ধরে ধরে বসাই দিব, কারণ এগুলোর কোনো কাজ আমরা করব না, কারণ আমরা জানি আগে আমাদের প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে প্রথম বন্ধনীর কাজ যদি করতে যাই, এখানে আছে থ্রি এ, এখানে আছে নাইন বি, এখানে আছে থার্টিন সি, কোনোটার সাথে কোনোটা আমরা হিসাব করতে পারবো না। সেক্ষেত্রে আমরা এখানে এই ব্র্যাকেটগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে আমাদের হবে মাইনাস, তাহলে এখানে থাকতেছে থ্রি এ, তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস নাইন বি, এখানে আছে প্লাস, এখানে আছে, সরি একটু ভুল হচ্ছে, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে আমাদের হবে এখানেও মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে হবে মাইনাস থার্টিন সি। প্রথম বন্ধনীর কাজ শেষ, এখন থাকবে দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এখন আমরা যে কাজটা করব, তাহলে আবারও দ্বিতীয় বন্ধনীর কাজ করব। দ্বিতীয় বন্ধনীর আগ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা এখানে বসায় দিব, মাইনাস। তাহলে দ্বিতীয় বন্ধনী তুলতে গেলে আমাদের কি করতে হবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস ফিফটিন সি মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে কি হবে প্লাস থ্রি এ, এখানে মাইনাস, এখানে মাইনাস, আবারও প্লাস নাইন বি, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে হবে প্লাস থার্টিন সি। দ্বিতীয় বন্ধনীয় শেষ। এখন শুধু থাকতেছে আমাদের তৃতীয় বন্ধনী। আরেকটা তোমাদের সহজ একটা বিষয় আমি তোমাদের বুঝাই দেই, সেটা হচ্ছে কোনো বন্ধনীর সামনে যদি মাইনাস থাকে, কোনো বন্ধনীর সামনে যদি মাইনাস থাকে, বন্ধনীর ভিতরে যতগুলা চিহ্ন আছে অর্থাৎ প্লাস মাইনাস আছে সবগুলাই চেঞ্জ হয়ে যাবে, সবগুলাই চেঞ্জ হয়ে যাবে। কেমনে? এখানে তোমাদের মাইনাস ছিল, তাহলে এখানে আমাদের এখানে মাইনাস ছিল, এই যে ব্র্যাকেটের সামনে কি আছে মাইনাস আছে না, তাহলে এখানে কি ছিল মাইনাস, কি হয়ে গেল প্লাস, এখানে কি আছে মাইনাস, কি হইলো প্লাস, এখানে আছে মাইনাস প্লাস মাইনাস প্লাস। অর্থাৎ কোনো বন্ধনীর সামনে যদি মাইনাস থাকে অবশ্যই প্রত্যেকটা চিহ্নই তোমাদের পরিবর্তন হয়ে যাবে। ওই প্রতিবারে হিসাব করে করে আর তোমাদের বসাইতে হবে না, তোমরা ডাইরেক্ট ইজিলিভাবে বসাই দিবা। আর যদি কোনো বন্ধনীর সামনে প্লাস থাকে, যেমন এটার সামনে কি আছে প্লাস আছে, তাহলে এই যে বন্ধনীর মাঝখানে যতগুলা প্লাস মাইনাস আছে কোনোটাও পরিবর্তন হবে না, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এখানে প্লাস আছে, এখানে কি আছে মাইনাস, কোনোটাও পরিবর্তন হবে না, বারবার বলতেছি।
দেখো যেভাবে ছিল আমি ওইভাবেই বসাই দিলাম, শুধু বন্ধনীটা তুলে দিলাম। এখন এই লাইনটার মধ্যে তোমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে যে তোমাদের এ কোথায় কোথায় আছে। এ আছে এখানে, এ আছে এখানে, আর কোথাও আছে কি? এখানে নাই, এখানে নাই, এখানেও নাই, এখানেও নাই। তাহলে এখানে এ আছে আর এখানে এ আছে, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস। তোমরা চাইলে এভাবেও হিসাব করতে পারো, যদিও প্রয়োজন হয় না, আমি একটা দেখাই দিচ্ছি খালি। তাহলে থ্রি এ, যেহেতু এটা বড় এটা আগে নিয়ে নিলাম, এটার সামনে প্লাস আছে প্লাস বসাই দিলাম, এটার সামনে মাইনাস আছে মাইনাস আমরা এখানে বসাই দিলাম। তাহলে প্লাস মাইনাসে আমাদের কি হয়? মাইনাস হয়, প্লাস মাইনাসে মাইনাস, যেহেতু প্লাস মাইনাসে মাইনাস, তিনটা এ থেকে একটা এ যদি আমরা বাদ দেই তাহলে আমরা পাচ্ছি দুইটা এ, কিন্তু বড়টার সামনে কি আছে? প্লাস আছে, সেক্ষেত্রে আমাদের বসাইতে হবে প্লাস। তাহলে আমরা এখানে পাচ্ছি প্লাস টু এ, যেহেতু এটার সংখ্যা সামনে বসতেছে সেক্ষেত্রে আমাদের আর প্লাস বসানোর দরকার নাই। সামনে যদি কোনো কিছুই না বসাই তারপর আমরা ধরে নিব এটার সামনে প্লাস আছে। তাহলে এর কাজ শেষ। এবারে বি কোথায় কোথায় আছে? এখানে আছে আর এখানে আছে। তাহলে এখানে আছে মাইনাস সিক্স বি, এখানে আছে প্লাস নাইন বি, অর্থাৎ যেহেতু মাইনাস প্লাসে মাইনাস, নয়টা বি থেকে ছয়টা বি বাদ দিলে আমরা পাবো তিনটা বি, থ্রি বি। তাহলে বড় সংখ্যাটার সামনে আমাদের কি আছে? প্লাস আছে, সেক্ষেত্রে আমরা এখানে প্লাস বসাই দিব। বি এরও কাজ শেষ। এবারে দেখব সি কোথায় কোথায় আছে, এখানে আছে আর এখানে আছে, এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস। তাহলে যেহেতু দুইটার সামনে প্লাস প্লাস প্লাসে আমাদের কি হবে? প্লাস। তাহলে পনেরো আর তেরো যদি আমরা যোগ করি তাহলে হবে প্লাস আঠাইশ, অর্থাৎ টোয়েন্টি এ, টোয়েন্টি এইট। তাহলে এই অঙ্কের অ্যান্সার এটাই। একটু ভালো করে দেখো খালি, সতেরো number, two A plus three B plus twenty eight C. আর সমস্যা বলে মনে হবে না, কারণ যে অঙ্কটা এটা খুবই একটা সহজ অঙ্ক। এটার মতোই যে বাকি অঙ্কগুলো আছে একটু যদি দেখো, কারণ এটাতে যেভাবে আমি সময় নিয়ে একটু বোঝানোর চেষ্টা করছি এগুলো আরেকটু টানে চেষ্টা করব, না হলে প্রত্যেকটা অঙ্ক একই যেহেতু সেক্ষেত্রে একটু খালি কমপ্লিট করে দিব এই কারণে যাতে তোমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তাহলে এটাও আমরা আমরা সর্বপ্রথমে আমরা এটাও কি করব, আগে প্রথম বন্ধনীর কাজ করব। যদি এটাও সর্বপ্রথম আমরা আগে প্রথম বন্ধনীর কাজ করতে যাই সেক্ষেত্রে আমাদের কি হবে, এখান পর্যন্ত যা আছে তাই আমরা এখানে বসায় দিব। ফোর ওয়াই মাইনাস দ্বিতীয় বন্ধনী মাইনাস সিক্স জেড মাইনাস, কারণ তোমাদেরকে এর আগেও কথা বলছি যদি সামনে মাইনাস চলে আসে অবশ্যই প্রত্যেকটা চিহ্ন সামনে যা আছে সবই পরিবর্তন হয়ে যাবে। প্রথম বন্ধনীর কাজ শেষ। এবারে আবারও শুরু করব দ্বিতীয় বন্ধনী।
দ্বিতীয় বন্ধনীরও কাজ শেষ। আশা করি বুঝতে পারতেছ, কারণ এখানে যা ছিল মাইনাস মাইনাসে সরি হ্যাঁ মাইনাস মাইনাসে প্লাস সিক্স জেড, মাইনাস মাইনাসে প্লাস এইট এক্স, মাইনাস মাইনাসে প্লাস ও সরি মাইনাস প্লাসে মাইনাস টেন ওয়াই, মাইনাস মাইনাসে প্লাস বারো জেড। এখন এখানে যেটা থাকবে, এখন আমরা কি করব, থার্ড বন্ধনী উঠাবো। তাহলে মাইনাস মাইনাসে প্লাস ফোর ওয়াই, মাইনাস প্লাসে মাইনাস সিক্স জেড, মাইনাস প্লাসে মাইনাস এইট এক্স, মাইনাস মাইনাসে প্লাস টেন ওয়াই, মাইনাস প্লাসে মাইনাস টুয়েলভ জেড। আচ্ছা, এখন এখানে আমাদের আর কোনো বন্ধনী থাকলো না, সেক্ষেত্রে এখন আমরা দেখব গোটা লাইনের মধ্যে এক্স কোথায় কোথায় আছে, এখানে আছে আর এখানে আছে, এই দুইটা আছে। যেহেতু দুই জায়গায় আমাদের এক্স আছে, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস আমাদের কি হবে প্লাস আট আর দুই দশ, অর্থাৎ টেন এক্স। বড়টার সামনে যেহেতু মাইনাস আছে অবশ্যই আমাদের এখানে মাইনাস বসে যাবে। এখন আমরা এখানে দেখব যে এক্স এর কাজ শেষ, ওয়াই কোথায় কোথায় আছে, এখানে আছে আর এখানে আছে, এটাও প্লাস এটাও প্লাস, দশ আর চার যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে চোদ্দো। ওয়াই এর কাজ শেষ। এবারে দেখব জেড কোথায় কোথায় আছে, এখানে আছে আর এখানে আছে, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস বারো আর ছয় যদি আমরা যোগ করি তাহলে হবে আঠারো। That's it, এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। এখন উনিশ নাম্বার, এটা যেটা আছে একই অঙ্ক, এটাতে একটু ডবল ব্র্যাকেট দেওয়া, ইয়া প্রথম বন্ধনী একসাথে দুই জায়গায় দেওয়া আছে এখানে, কারণ আমরা জানি যে আমি তোমাদেরকে একটা কথাই বলছি যে প্রথম বন্ধনীর কাজ আমরা আগে করব। এখন দুইটা বন্ধনী এখানে আসছে, প্রথম বন্ধনী দুই জায়গায় আছে, তাহলে এখন কি করব? এই যে একটা জটিলতা, আসলে এটা জটিলতা না, বুঝলে খুব সহজ, কারণ আমাদের প্রথম বন্ধনীর কাজ করতে বলছে, আমরা আগে প্রথম বন্ধনীর কাজ করব। এখন এক জায়গায় থাকুক আর দুই জায়গায় থাকুক, অবশ্যই ভালো করে একটু দেখতে হবে। Three x minus five y plus two ছিল, থাকে গেল প্লাস, এখন এখানে বন্ধনীটা উঠাই দিব, three three y minus x প্লাস দ্বিতীয় বন্ধনী ছিল, দ্বিতীয় বন্ধনীটাকে আমরা আবারও রাখে দিব টু এক্স, এখানে minus X plus two Y, দ্বিতীয় বন্ধনী থার্ড বন্ধনী। শুধু কি করলাম আমরা, যে এখানে যেখানে প্রথম বন্ধনী আছে ওগুলো আমরা তুলে দিলাম, প্রথম বন্ধনীগুলা তুলে দিলাম। এবার প্রথম বন্ধনীটা এখানে আসে থার্ড বন্ধনীতে ঢুকে গেছে, তাহলে আমরা এটার আগে কাজ করব না, আমরা এখন কাজ করব দ্বিতীয় বন্ধনীর। Three X minus five Y plus third বন্ধনী থাকে যাবে two plus three Y minus X plus. এখন এখানে সামনে প্লাস থাকলে আমি তোমাদেরকে বলছিলাম যে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, সেক্ষেত্রে কোনো চিহ্ন আমাদের পরিবর্তন করার আর দরকার নাই। থার্ড বন্ধনী ক্লোজ। এখন আমরা কি করব, থার্ড বন্ধনীর কাজ করব, প্লাস আবারও এখানে সামনে আমাদের প্লাস চলে আসছে, অর্থাৎ এখানে যা আছে হুবাহুব তাই বসে যাবে, কারণ প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না। প্লাস প্লাসে প্লাস থ্রি ওয়াই প্লাস মাইনাসে মাইনাস এক্স প্লাস প্লাসে প্লাস টু এক্স প্লাস মাইনাসে মাইনাস এক্স প্লাস প্লাসে প্লাস টু ওয়াই। এখন গোটা লাইনে এখন আমরা খুঁজে দেখব এক্স কোথায় কোথায় আছে। এখানে এক্স একটু অনেক জায়গায় দেখতে পাচ্ছি আমরা, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানেও আছে। এক্স আছে আমাদের মোট চারটা জায়গায়, আমরা প্রত্যেকটাই যোগ করব। যেহেতু এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তোমরা রাফ করতে পারো চাইলে, যেহেতু এখানে প্লাস থ্রি এক্স, এখানে হচ্ছে প্লাস টু এক্স, তাহলে plus three X plus two X, যেহেতু এই দুইটাই প্লাস, প্লাস প্লাস আমাদের প্লাস হয়, থ্রি আর টু যদি আমরা যোগ করি তাহলে হবে ফাইভ এক্স, বড়টার সামনে প্লাস আছে, প্লাস আমরা এখানে বসাই দিতে পারি। আচ্ছা আচ্ছা এখন এখানে আছে মাইনাস এক্স, এখানেও আছে মাইনাস এক্স, তাহলে মাইনাস আর মাইনাসে কি হয়, প্লাস হয়, তাহলে হবে এখানে মাইনাস টু এক্স, যেহেতু দুইটা এক্স আছে তাহলে কি পাচ্ছি আমরা মাইনাস টু এক্স। তাহলে পাঁচটা এক্স থেকে দুইটা এক্স যদি আমরা বাদ দিই তাহলে আবারও আমরা পাচ্ছি থ্রি এক্স, বড়টার সামনে প্লাস আছে সেক্ষেত্রে প্লাস, তাহলে আমরা কি পাচ্ছি plus three X, three X আমরা এখানে বসাই দিলাম। অনেকেই যখন আমরা অফলাইনে ক্লাস করাই তখন সেখানে অনেকেই বলে যে ভাই এখানে যে এখানে যে থ্রি এক্স ছিল ওই থ্রি এক্সে কি আমরা বসাই দিছি? না, আমরা এইটা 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 এবং এইটা এই চারটাই যোগ বিয়োগ করে যেটা পাইছি আমরা সেটাই বসাইছি। আমি তোমাদের এখানে রাফ করেও বোঝানোর চেষ্টা করছি, তোমরা যখন অঙ্কটা তুলবা তোমাদেরকেও বলবো তোমরা যদি তোমাদের যদি সম্ভব হয় সাইডে রাফ লেখে এটা এই লাইনটার সোজা এই জায়গাটাতে রাফ লেখে তোমরা রাখে দিবা, যেন পরবর্তীতে তোমাদের যখন এক মাস বা দুই মাস পরে যখন খাতা খুলে অঙ্কটা দেখবা যেন তোমাদের বুঝতে সহজ হয়। তাহলে এক্সের কাজ শেষ হয়ে গেল। এখন ওয়াই আমাদের কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে এবং এখানে আছে। ওয়াই পাচ্ছি আমরা তিনটা জায়গায়, ওয়াই পাচ্ছি তিন জায়গায়। তাহলে ওয়াইগুলো যদি এখন আমরা যোগ বিয়োগ করি, সবগুলা ওয়াই এ যদি আমরা এখন যোগ বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি? আচ্ছা, এখন এখানে আছে আমাদের মাইনাস ফাইভ ওয়াই, এখানে আছে প্লাস থ্রি ওয়াই, এখানেও আছে প্লাস টু ওয়াই। আচ্ছা, এটা প্লাস এটা প্লাস, এই প্লাস দুইটাকে আমরা আগে যোগ করি, plus three Y plus two Y, তাহলে আমরা পাচ্ছি প্লাস ফাইভ ওয়াই, তাই না? প্লাস ফাইভ ওয়াই। তাহলে এই দুইটা ওয়াই এর কাজ শেষ। এবার এখানে কি আছে? Minus five Y, minus five Y, plus মাইনাসে কি হয়? মাইনাস। তাহলে এটার মান হচ্ছে জিরো, তার মানে ওয়াই এর আর কোনো মান আমরা পাচ্ছি না, তার মানে ওয়াই এর কোনো মান এখানে আমাদের বসবে না। ওইটা টোটাল হিসাব নিকাশ করে পাচ্ছি আমরা কি জিরো, জিরো বসানোর কোনো দরকার নাই। তাহলে এখন দেখব এখানে আছে টু, আর কোথাও একক কোনো সংখ্যা আছে নাকি? নাই। তাহলে প্লাস টু এখানে বসে যাবে। এই অঙ্কের অ্যান্সার এটাই, that's it. আশা করি বুঝতে পারতেছো, কারণ আমি এটাও বিশ্বাস করি যে এইভাবে ভাঙে ভাঙে অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র করে ভাঙে এইভাবে হয়তো বা তোমাদেরকে কেউ বুঝাবে না। কারণ আমি চেষ্টা করতেছি তোমাদের যেন ভিত্তিটা আগে মজবুত হয়, কারণ ভিত্তি যদি মজবুত হয় এই অঙ্কগুলা তোমরা যখন অষ্টম শ্রেণীতে পাবা এইরকম অঙ্ক যদিও এইভাবেই পাবা না, তবে এই ধরনেরই এই সিস্টেমেই অনেক অঙ্ক পাবা, যাতে এখানে যদি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারো ওইখানে গেলে তোমাদের একটু হলেও সহজ হবে আমি আশা করি। তো আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করব। শেষ করার আগে অবশ্যই একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যদি আমার চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন ক্লিক করবা, যাতে পরবর্তী ক্লাস আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই আমার জন্য দোয়া করবা যেন এইভাবেই প্রতিদিন তোমাদের সামনে একটা করে ক্লাস আমি নিয়ে আসতে পারি, এবং আমিও দোয়া করি তোমাদের জন্য, সকলের সুস্বাস্থ্য কামনা করি। তো আজকের ক্লাসটা এখান থেকে শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।